পুরো বাড়ি নীরব নিশ্চুপ, শান্তির প্রতীক পায়রাগুলোও যেন কাতর। একই দিনে তিন স্বজনকে হারিয়ে শোকে মুহ্যমান স্বজনরা, এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দাদার দাফন শেষে কবর থেকে খাটিয়া সরানোর সময় বিদ্যুৎ স্পৃষ্ট হন চারজন, তাদের মধ্যে মৃত্যু হয়েছে দুজনের। দাদার পর মামা ও ভাগ্নের মৃত্যু বিষাদ নামিয়েছে এলাকা জুড়ে।
খাটের সাথে বিদ্যুৎ অ্যাডজাস্ট হয়েছে পরে বড় ভাইয়ের ছেলে ভাতিজা আর হইলে যে আমার বেয়াই, এই যে ফিরু সরোয়ার এবং ফিরুজ শিকদার, এরা দেখলাম ঠাস করে খাট সহ পড়ে গেছে।
লাশ নামানোর পরে আমরা যখন খাট সরানোর সময় আমি সহ খাটে উপস্থিত ছিলাম, আমিও শর্ট খাইছি। আমার পায়ে জুতা থাকার কারণে আমি মনে করেন শর্টে সরাই দিছে এবং ওরা সাথে সাথে, ও তো নাসির ভাইয়া কবরে ছিল, উনি বুঝতে পারে না, আমরা উপরে বুঝতে পারছি, তাড়াতাড়ি সরাই দিয়ে আমরা মেসেজ করার চেষ্টা করছি।
লাশ কবরে রাখছে, রাখার পর বলে কি খাটটা একটু সরা, খাটটা সরাইতে গেছে কান্দে নিয়ে ওই তার লিকেছিল ভাই। আমাদের কপাল খারাপ ভাই, আমার বাইরে এই অবস্থা হয়েছে।
স্থানীয়রা বলছেন, নব্বই বছর বয়সী আনিস হাওলাদারের দাফন হয় রোববার সন্ধ্যায়। এ সময় উপস্থিত ছিলেন আনিস হাওলাদারের নাতি সরোয়ার হাওলাদার এবং সরোয়ারের মামা ফিরোজ শিকদার। কবরস্থানে অস্থায়ীভাবে লাগানো বৈদ্যুতিক লাইন থেকে খাটিয়া বিদ্যুতায়িত হয়ে প্রাণ গেছে এই দুজনের।
টিউবলাইটের সেলাক ছিল, সেলাকে ওই খাট জাগাইয়ে নেওয়ার সময় ওই সময় বডি কারেন্ট হয়ে গেছে, সেই শর্ট খাইয়ে দুইজন ছিটকে গেছে আর দুইজন নিচেই পড়ছে আর কি।
আমরা এখানে তাদেরকে হাতে হাতে ধরে অনেকক্ষণ আমরা মেসেজ করছি। মেসেজ করার পর যখন দেখতেছি না অবস্থা বেগতিক, এই তা আমরা সাথে সাথে দ্রুত বাকেরগঞ্জ, বাকেরগঞ্জ থেকে barishal শেরে বাংলায় পাঠাইছি। ওখান থেকে তো মৃত্যু ঘোষণা করছে।
সোমবার সকালে জানাজা শেষে দাফন হয়েছে তাদের। তিন প্রজন্মের তিনজন এখন শুয়ে আছেন পাশাপাশি। Desk report, Star News.